টাটা এস গাড়ি, ষোলো সিরিয়াল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়িটি, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। ভিতরের কন্ডিশন অল সাইড ওকে। যারা এই গাড়ি নিতে চান যোগাযোগ করতে পারেন। গাড়িটির কাগজ ফেল, যেভাবে আছে সেভাবে বিক্রি করা হবে। Body, chassis, engine condition, cabin all side okay. এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কাগজ ফেল, যেভাবে সেভাবে বিক্রি করা হবে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কাগজ ফেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টাটা এস গাড়ি। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন।